এই বৃষ্টিতে অফিসে যাওয়া একটা অনেক কষ্টকর হয়ে যেতেছে। আল্লাহ জানে সামনে গেলে রিক্সা বা কোনো যানবাহন পাবো কিনা। বাচ্চারা স্কুলে যাইতেছে। বৃষ্টিতে আপনার কাদা যে হয়, এটা দিয়ে আসলে যাওয়াটা খুব কষ্টকর হয়ে যায় এবং গাড়ি যাওয়ার সময় পানি ছিটকে আসে, এটাও খেয়াল রাখতে হয়। দেখেন বৃষ্টিতে আপনার পুরো রাস্তা জ্যাম লেগে গেছে একদম। আমি এখানে দাঁড়ায় থাকলে আমার আরও লেট হয়ে যাব। তা আমি এই বৃষ্টিতে ভিজতে ভিজতেই সামনের দিকে আগাবো এবং সামনে যাইয়া আমি লেগুনাতে উঠে যাবো। এখানে অটোর জন্য দাঁড়ানোর কোনো মানে হয় না। দেখছেন কাদা কারণে কি একটা অবস্থা। এইভাবেই আসলে ভোগান্তি করেই দেখেন রাস্তার কি বেহাল দশা। ওই দেখেন কি অবস্থা, দেখছেন? এইভাবেই ভোগান্তি করে আপনার অফিসে যাওয়া লাগে। রাস্তায় একদম বাজে একটা অবস্থা, সেই সাথে জ্যাম, বৃষ্টির পানি, পুরো একটা যা ইচ্ছে তা অবস্থা। দেখেন কি অবস্থা। আমি যদি এখন অটোর জন্য দাঁড়ায় থাকি তাইলে আমার আরও দেরি হইব, যার কারণে আমি এই বৃষ্টিতে ভিজা ভিজাই ছাতা একটা মাথায় নিয়ে অফিসের দিকে রওনা দিছি। অফিসে লেট হইলেও আবার একটা সমস্যা, মানে একটা বাইন্ডিং আছে যে এতটার মধ্যে ঢুকতে হবে, নাইলে লেট দেখাবে। আবার 3 দিন লেট হইলে আপনার স্যালারি কাটার একটা অপশন আছে। সব মিলে একটা ভোগান্তির মধ্যে আছে রে ভাই। গাড়িও থামে না, চারিদিক থেকে গাড়ি আসতেছে। দেখি কতটুকু কিভাবে যাওয়া যায়। দেখছেন মানে একদিকে গাড়ি আরেকদিকে উঁচু রাস্তা খুঁজতে যায় একটা ঝামেলার মধ্যেই পোহাইতে হইতাছে। বাচ্চারা দেখেন কিভাবে কষ্ট করে স্কুলে যাইতেছে সামনে। আর পানির অবস্থা দেখেন, আমার মনে হয় যে এভাবে বৃষ্টি হয়েছে আপনার সামনে আরো পানি আছে। বৃষ্টির দিন মানে একটা ভোগান্তি। আসলে আমরা যেমনটা কল্পনা করি বা কল্পনার চিত্রে যেভাবে ধারণ করি ওইরকমটা আসলে না। দেখছেন বৃষ্টিতে আসলে একটু কষ্টই হয়, বাসায় থাকলে হয়তো এত কষ্ট হইতো না। দেখেন কি একটা অবস্থা। দেখি রে ভাই কিভাবে যাওয়া যায়, অনেক বড় রাস্তা, রাস্তার অবস্থাটা আপনি দেখেন কি একটা অবস্থা। হ্যাঁ, কাদা দিয়ে যাইতে হবে মনে হচ্ছে। দেখছেন কি অবস্থা। আমি আমার গন্তব্যে এসে পড়ছি। ওই যে সামনে যে টেম্পু বা লেগুনাগুলো দেখতেছেন, আমি এগুলা করে চলে যাব। তো সবাই তো দেখলেন যে কিভাবে কষ্ট করে পরিশ্রম করে আসতে হয় এবং কত যায় ঝামেলা পোয়াইতে হয়। তা যারা সকালে বাসায় থাকেন তাদের জন্য বৃষ্টিটা খুব সুন্দর, কিন্তু আমাদের জন্য এতটা সুন্দর না। আমরা এখন এই গাড়িতে উঠে চলে যাব, দেখি কোন গাড়িতে উঠা যায়। তো সবাই ভালো থাকবেন।